কখনো কি মনে হয় যে মানুষটি আপনাকে সবচেয়ে বেশি বুঝত, তার চলে যাওয়া আপনার জীবনকে কাঁপিয়ে দিয়েছে? হারানো ভালোবাসা শুধু একটি ব্যক্তির অভাব নয়, এটি আমাদের হৃদয়ের শূন্যতার অনুভূতি ফেলে দেয়। কিন্তু মনে রাখবেন, এই শূন্যতা আমাদের দুর্বল করে না, বরং আমাদের শক্তিশালী হতে শেখায়। হারানো ভালোবাসা আমাদের শেখায় নিজের মূল্য জানার, নিজের প্রতি বিশ্বাস রাখার এবং জীবনের ছোট ছোট আনন্দকে আরও ভালোভাবে উপলব্ধি করার। এখন চোখ বন্ধ করে অতীতের সেই মুহূর্তগুলো স্মরণ করুন। হঠাৎ হাসি, সেই ছোট্ট ঝগড়া, সেই মধুর স্পর্শ, সবই যেন হারিয়ে গেছে। হৃদয় ভেঙেছে, মন কেঁদেছে, কিন্তু এই যন্ত্রণাই আমাদের শেখায় জীবনের সত্যি মূল্য কী। যারা হারায় তারা শুধু কষ্ট পায় না, তারা শক্তি ও ধৈর্য অর্জন করে। মনে রাখবেন, প্রতিটি কষ্ট আমাদের জীবনের গল্পের একটি অধ্যায়। এই অধ্যায় আমাদের নতুন গল্পের জন্য প্রস্তুত করে। হারানো ভালোবাসা শিখিয়ে দেয় কিভাবে নিজের ভালোবাসা মূল্যায়ন করতে হয়। আমরা সবাই কখনো না কখনো হারাই, কোনো সম্পর্ক, কোনো বন্ধু, কোনো সুযোগ। কিন্তু জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো নিজের প্রতি বিশ্বাস রাখা। আপনি শক্তিশালী, আপনি মূল্যবান এবং আপনি নতুন সূচনা করতে সক্ষম। হারানো ভালোবাসা শুধুই একটি পাঠ, এটি আপনার ভেতরের শক্তি প্রকাশের সুযোগ। এখন সময় এসেছে নিজেকে নতুনভাবে গড়ে তোলার। ছোট ছোট অভ্যাস পরিবর্তন করুন, দিনে হাঁটুন, নিজের যত্ন নিন, নতুন কিছু শিখুন। হারানো সম্পর্কের জন্য কষ্ট পাওয়াটা স্বাভাবিক, কিন্তু তার মধ্যে আটকে থাকা নয়। মনে রাখুন, নতুন সূচনা মানে পুরনোকে বলে যাওয়া নয়, বরং তার থেকে শক্তি নেওয়া। নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন এবং নিজেকে নিজের অন্তর্দৃষ্টি অনুসরণ করুন।
জীবনের প্রতিটি সূর্যোদয় আমাদের নতুন করে শেখায়। হারানো ভালোবাসা শুধুই অতীতের অংশ, এটি আপনার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে না। আশা করুন, স্বপ্ন দেখুন, নতুন মানুষ, নতুন সম্পর্ক, নতুন আনন্দ। মনে রাখুন, আপনি যতই ভেঙে পড়ুন না কেন, প্রতিটি দিন নতুন শক্তি দেয়। নিজেকে বিশ্বাস করুন, কারণ জীবন আপনার জন্য সব সময় নতুন সুযোগ নিয়ে আসে। শেষ কথা, হারানো ভালোবাসা মানে শেষ নয়, এটি কেবল আপনার নতুন গল্পের শুরু। তাই জীবনে ভেঙে পড়তে নেই, নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের প্রতি যত্নশীল হন, আশা দেখুন, কারণ আপনি যেটা হারিয়েছেন আপনার ভালোর জন্যই হারিয়েছেন। হয়তো আপনি অনেক ভালো কিছু পাবেন, আপনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে, সেজন্যই আপনি তাকে হারিয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।